তাকওয়া থেকে প্রোডাক্ট কিনলে আপনার কী লাভ, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। সো সেই সাথে আপনাদেরকে ভেলভেট যে প্রোডাক্টটা আছে আমাদের, যেটা হলো বডি কাতান, বডি কাতান সুপার কোয়ালিটি, সেটা একটু দেখাবো। সো আগেই বলে রাখি, তাকওয়া অ্যাপারেলস হচ্ছে একটা হোলসেল প্রতিষ্ঠান এবং এখান থেকে যদি আপনি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনার কী কী বেনিফিটটা থাকতে পারে, কেন আপনি তাকওয়া থেকে চয়েস করবেন, তাকওয়া থেকেই আপনি প্রোডাক্টটা নেবেন। প্রথমত হচ্ছে তাকওয়া অ্যাপারেলস কখনোই বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট বিক্রি করে না। হ্যাঁ, এর মানে আপনি একটা 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন, এটা গেল একটা। সেকেন্ড হচ্ছে তাকওয়া অ্যাপারেলস প্রতি সপ্তাহে নতুন প্রোডাক্ট নিয়ে আসে। সেক্ষেত্রে যদি আপনার কোনো প্রোডাক্ট বিক্রি না হয়, আপনি প্রত্যেক সপ্তাহে নতুন প্রোডাক্ট পাচ্ছেন, চেঞ্জ করে করে নতুন নতুন প্রোডাক্ট নিতে পারতেছেন, ঠিক আছে। থার্ড যে বিষয়টা হলো, তাকওয়া অ্যাপারেলসের আপনার প্রায় 90,000 ক্লায়েন্ট আছে, যারা কিন্তু গত 7 বছর নিয়মিত প্রোডাক্ট নিচ্ছে এবং তারা যেহেতু সাকসেস হয়েছে এবং তারা তাদের ব্যবসা পরিচালনা করতে পারতেছে, সেহেতু আপনিও ইনশাআল্লাহ তাকওয়া অ্যাপারেলস থেকে প্রোডাক্টটি সাকসেস হতে পারবেন, কারণ অলরেডি 90,000 সাকসেস স্টোরি আছে আমাদের। তো এই একটা বিষয় গেল। আরেকটা বিষয় হচ্ছে, তাকওয়া অ্যাপারেলসে আপনি যদি একবার কেনাকাটা করেন তাহলে কিন্তু আপনি যখন আপনার একটা ভালো অবস্থান তৈরি হবে তখন কিন্তু আপনি আমাদের থেকে একটা ডিলারের একটা অফার পেতে পারেন। আপনি যখন আপনি আমাদের সাথে ব্যবসা করতে করতে একটু পূরণ হয়ে যাবেন, তখন কিন্তু আমাদের থেকে একটা আপনি ডিলার নেওয়ার একটা দারুণ একটা অফার পেতে পারেন। সো সবাই যে পাবেন তা না, যারা হচ্ছে ভালো করবেন ইনশাআল্লাহ তাকওয়া থেকে অন ফোকাসে থাকবেন, তখন আপনাকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দেব। সো এখানে আরেকটা বেনিফিট, আরেকটা বিষয় হলো আপনি একই প্ল্যাটফর্মের মধ্যে 550 আইটেম পাচ্ছেন। এটা একটা দারুণ সুযোগ যে আসলে সচরাচর একই প্ল্যাটফর্মের মধ্যে এত বেশি আইটেম পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা প্ল্যাটফর্মে হাজার হাজার আইটেম পাচ্ছেন। সো এটা একটা দারুণ সুযোগ আপনার জন্য। তো এক কথায় আপনি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন, যেখানে কিন্তু ইউনিক প্রোডাক্ট পাচ্ছেন, প্রোডাক্ট বিক্রি হলে কোনো ভয় থাকতেছে না। তো আমার মনে হয় আপনার টাকাটা অক্ষত থাকতেছে এবং আপনি একটা ভালো প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করতেছেন, এটা হলো মূল কথা। এবং তাকওয়ার কিন্তু ব্যতিক্রমধর্মী চিন্তাভাবনা এবং তাকওয়ার কিন্তু সমস্ত প্রোডাক্ট কিন্তু আমি নিজে একজন ওনার, আমি পর্যবেক্ষণ করি এবং আমি এই প্রোডাক্টটা সবসময় রিসার্চ করি এবং নতুন নতুন ডিজাইন আমি নিজে নিয়ে আসি এবং আপনাদের সামনে সরাসরি আমি ভিডিওর মাধ্যমে হোক, লাইভের মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়া হোক, আমি সরাসরি আপনাদের কাছে উপস্থাপন করি। তো এক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টের যে গুণগত মান এবং প্রোডাক্টের যে কোনো ধরনের কমপ্লেন আপনি যখন আমাদের সাথে করবেন, সেটা কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে এটা রিমুভ করার সর্বোচ্চ চেষ্টা করি। সো আজকে কথার ফাঁকে আমি আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে বডি কাতান একটা এক্স্যাক্টলি একটা ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা যদি আপনি স্টক করতে পারেন, যদি আমি যে কথাগুলো বললাম এটা যদি ট্রাস্ট করেন, যে বিশ্বাস করেন যে বশির ভাই বলছে এই প্রোডাক্টটা হচ্ছে একটা বেস্ট প্রোডাক্ট। আমার এটা যদি আমার কথাকে ভালো লাগে আপনি এটা স্ট্রোক করেন, যদি মনে হয় যে না বসি ভাই কথা মতো নিয়েছিলাম প্রোডাক্টটা আসলে মানসম্পন্ন না, তাহলে আপনি আমাদের প্রোডাক্ট ফেরত দেবেন। 7 দিনের কথা দিচ্ছি, 7 দিনের মধ্যে 100% টাকা রিটার্ন করে দেবেন ইনশাআল্লাহ। তো আশা করছি এই টাকা রিটার্নের বিষয় না গিয়ে আপনি একটু ব্রেনটাকে খাটান যে যে লোকটা বলতেছে প্রোডাক্টটা বেটার হবে সেই লোকটা কি আপনাকে ক্ষতি করবেন? অবশ্যই না। ব্যবসা এমন একটা জিনিস, আপনার লাইফে আমি ভ্যালু অ্যাড যদি করতে পারি তবেই আমি সার্থক এবং আমি সফল ব্যবসায়ী। আপনার লাইফে যদি আমার সাথে 1 বছর ব্যবসা করার পরে যদি কোনো পরিবর্তনই না হয়, আপনার 6 মাস ব্যবসা করার পরে যদি আপনার মধ্যে কোনো চেঞ্জিং না আসে, তাহলে ধরে নেবেন যে আমি আসলে সফল ব্যবসায়ী না।